Everyone, welcome back to my channel. যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমিও ভালো আছি। এখন বাজে হচ্ছে সাড়ে নটা। একটু আগে ঘুম থেকে উঠে আর কি যা যা বাসি কাজকর্ম করার পরে স্নান করে সবার প্রথম পুজো করতে চলে এলাম। আজকে বৃহস্পতিবার, তো পুজো করতে একটু সময় লাগে। পুজো টুজো করে তারপর সব কিছু সারাদিনের চিন্তাভাবনা, কাজকর্ম সব কিছুই আছে। তো চলো তোমরাও সঙ্গে থাকো, পাশে থাকো। আর আজকে স্বাধীনতা দিবস, আটাত্তরতম স্বাধীনতা দিবস, তো সবাইকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়ে তো আজকে ব্লগটা শুরু করলাম। তোমরাও সঙ্গে থেকো, পাশে থেকো। ডালটা সেদ্ধ করে নিয়েছি, আর এখন কড়াইতে তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে এবার মশলা দিয়ে সাতলে নেব। তো দেখো বন্ধুরা, ঘুগনিটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে ঝটপট খেয়ে নেব। হচ্ছে এখন এগারোটা, সাড়ে দশটা বলছিলাম, এগারোটা বাজে। তো টিফিন রেডি হয়ে গেছে আর পরোটা। এটাই হচ্ছে, এটা হচ্ছে মেয়ের আর এটা হচ্ছে তোমাদের দাদাভাই। হয়নি আছে বসবো। তো চলো সকালে জলখাবারটা খেয়ে নিই, তারপর আবার দুপুরে দুপুরে আজকে মাছ হবে, খয়রা মাছ হবে, সেটা সর্ষে বাটা দিয়ে না এমনি পেঁয়াজ দিয়ে ঝাল করবো, এখনও ঠিক করিনি। আর কলমির শাক কেটে কাট মানে কাটা আছে, সেটাই ভাজবো। আর একটু চিংড়ি মাছের মানে ভুসো চিংড়ির বড়া করে নেব, এই আর কিছু না। আর রাত্রিরের জন্য মাছের ডিমের বড়া দিয়ে ভাবছি একটু মাখা মাখা করে ঝোল বানিয়ে নেব, এটা একটু ভেবে রেখেছি, এখনও অবধি কাটাকুটি করে কমপ্লিট করে তারপর আসবো। তো চলো সকালে জলখাবারটা খেয়ে নিই। তো দেখো বন্ধুরা, টিফিন টিফিন খেয়ে আর আমি সবজিগুলো কাটছি। আর এখানে তোমাদের দাদাভাই মানে সবথেকে প্রিয় জিনিস বলতে পারো প্রথম বউ, সেই গাড়িটাকে ভালো করে সার্ফ দিয়ে সাবান দিয়ে আর কি ঝকঝকে করে পরিষ্কার করে নিয়ে এলো। এই পাশে যে ঝিলটা তোমাদেরকে যেখানে দেখায় যে মাছটা ধরছে, সেখান থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসে এখনও আরও কিছুটা কাজ বাকি আছে, তো সেগুলো নিয়ে ব্যস্ত, ঠিক আছে। আর আমি এদিকে রান্না করছি, হ্যাঁ এখনও অবধি রান্না শেষ হয়নি। তো চলো সব কিছু করে তারপর তোমাদের কাছে ফিরে আসছি। সেদ্ধ করে নিয়ে তার মধ্যে সর্ষে বাটা ভরে নিয়েছি, নিয়ে এবার বেসনের গোলা ডুবিয়ে ভেজে নেব। সব মশলা দিয়ে এটা সাথে নিচ্ছি।
তো দেখো খয়রা মাছের ঝাল রেডি হয়ে গেছে, শাক ভাজাটা একদম রেডি হয়ে গেছে। ডিমের বড়া দিয়ে রাত্রিবেলায় হবে আলু পটল দিয়ে মাখা মাখা করে ঝোল, তো সেটা তো দেখো বন্ধুরা, মাছের ডিমের বড়া দিয়ে ঝোল রেডি হয়ে গেছে। এটা আমাদের রাত্রির আজকে ডিনারে। ওই গ্যাস ট্যাস মুছে রান্না টান্না কমপ্লিট করে, আর গ্যাসের নিচের তাকে যেখানটাতে আমি সব কিছু আর কি রাখি, চাল ঠাল মশকারি বাজার ফাজার সেগুলো সমস্ত কিছু পরিষ্কার করে চলে এসেছি এই ঘরে। কেননা তোমাদের দাদাভাই এখনও স্নান হয়নি, ও স্নান করে নিলে তারপর খেতে বসবো। আর তার আগে ভাবছি এই মেয়ের বইয়ের তাকটা এখনও গোছানো, মানে আর একটু গুছিয়ে দিই, আমি আমাকেই দেখতে দেখে থাকবে গুছোতে, কেন এত কষ্ট করে পড়াশোনা করে তো, তো গোছাবার মতো আর সময় থাকে না। আর এসে টিভি চালিয়েছি, আর কি বলবো, মানে আমরা বলি আটাত্তরতম স্বাধীনতা দিবস, সব কিছুই বলি, স্বাধীনতার আগেও আমরা যাচ্ছিলাম আর স্বাধীনতার পরেও আমার তো মনে হয় সেই একই জায়গাতেই আমরা দাঁড়িয়ে আছি। যখনই টিভি খুলে দেখছি তখনই মানে ভেতরটা কেমন একটা মানে হচ্ছে, মানে মানে গা ফা কেমন একটা কাটা কাটা দিয়ে উঠছে, মানে ভাবাই যায় না, ভাব মানে খুললে পরেই যে কী এমন একটা মানে খবরটা শোনা মাত্র যে কীরকম একটা কষ্ট হচ্ছে মানে বোঝানো যায় না সত্যি। এখন সেটাই হচ্ছে ব্যাপার, চিন্তার বিষয় এটাই যে এরকম তো আর নতুন কিছু না, অনেক কি হয় দুদিন তিন দিন প্রতিবাদ মিছিল সব কিছু হয়ে যাওয়ার পর সেটা সব ধামাচাপা পড়ে যায়। এখন এটাও এরকম হতে হতে ধামাচাপা পড়ে যাবে কি না সেটা বোঝা যাচ্ছে না। কিছুদিন হওয়ার পর কতদিন এরকম ডাক্তারেরা ধর্মঘট করে থাকে বল, সে হতে হতে সেটাও মনে হয় হবে। যদি জাস্টিস হয় ভালো মতো তাহলে তো খুবই ভালো, খুবই। এখন বোঝা যাচ্ছে না সেটা, দেখা যাক। সবথেকে বেশি খারাপ হচ্ছে প্রতিবাদ হবে, জাস্টিস হবে, সব কিছুই হবে, কিন্তু তার মায়ের অবস্থা, তার মা তো মানে সেই একই রকম, মানে কষ্টের আর তার শেষ নেই। ওই এখন মানে খবর দেখলেই আর সেটাই মনে পড়ছে। সত্যি কথাই তাই, দিনে কি দুপুরে কি আর রাত্রিরে কি, সেই আমরা মানে ঠিকমতো সেই রকমভাবে চলাফেরা, সত্যি কথাই তাই। এক আমরা যদি এখন রাত্রি দশটা সাড়ে দশটায় বাইরে বেরোলে পরে আমাদেরকে লোকে প্রশ্ন করে, জিজ্ঞেস করে, কিন্তু কোনো একটা ছেলে যদি বেরোয় তাদেরকে মানে জিজ্ঞেস করার কোনো ব্যাপার নেই, তাদের কোনো দোষ নেই, কোনো কিছু নেই, সব দোষ আমাদের।
তো হয়েই আসছে হয়েই আসছে, এটা আর মানে বন্ধ তো আর হচ্ছে না। তো যাই হোক, জ্ঞানের কথা নয়, এটা সবারই মানে মনের কথা, সবার ক্ষেত্রেই ঠিক। চলো ওই পরিষ্কার করতে করতে শেষটুকু দেখে দিই, দেখা যাক। দোষীরা শাস্তি পেলে তো আমাদের থেকে আর মানে সকলের কাছে এটা একটা খুব ভালো ব্যাপার হবে আর কি। রাত্রিবেলাতে তো মানে ওই প্রতিবাদ করার মতো সত্যি কথা আমাদের এখানে মানে নেই, হয়নি, অনেক দূরে, সেহেতু সম্ভব হয় না। এই টিভি দেখে দেখেই আর কি করছি। তো চলো টেবিল গোছাতে গোছাতে বাকিটুকু দেখিনি, তো আবার খাবারের সময় তোমাদের সাথে দেখা বলবো। মানে পশুও বলা যায় না, আমরা পশু, পশুদের মধ্যেও মনে হয় দয়া মায়া থাকে। আমরা মানে সে কী যে মানে বলবো নিজেদেরকে সেটাই খুঁজে পাই না সত্যি কথা। তো চলো আর তো কিছু নেই, এই খবর দেখতে দেখতে টেবিলটা গুছিয়ে নিই, খাবার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো দেখো বন্ধুরা, বাজে হচ্ছে দুটো, আর এই দিয়ে আজকে রান্নাগুলো দেখো ঢ্যাঁড়স ভাতে রয়েছে, একদম গরম গরম ভাত, আর কলমি শাক ভাজা, পটল পুর, চিংড়ি মাছের বড়াটা করিনি, পটল পুর করে নিয়েছি, আর হচ্ছে খয়রা মাছ আলু আর পেঁয়াজ দিয়ে একদম মাখা মাখা করে, ঠিক আছে। তো চলো খেতে বসে পড়ি, দেখা হচ্ছে আবার বিকেলে। তো বন্ধুরা বাজে হচ্ছে এখন সাড়ে ছটা, আর একটু বিশ্রাম নিয়ে, একটু না বেশ অনেকটাই আজকে বিশ্রাম নিয়েছি, নিয়ে আর ছুটির দিন থাকলে এরকমই বড় লম্বা সময় বিশ্রামই নিই। তো নিয়ে আর এই যে লিকার চা, তিনজনের জন্যই আজকে লিকার চা আর সঙ্গে প্রজাপতি বিস্কুট নিয়ে নিয়েছি। নিয়ে সন্ধ্যে মানে চা দিয়ে শুরু হলো। গরম গরম লিকার চা তো খেলাম, খেয়ে আমি আমার নিজের কাজ নিয়ে বসেছি। আর এদিকে তোমাদের দাদাভাই মুড়িটা সাধারণত তোমাদের দাদাভাই মাকে তো কেটে ছেটে সবই নিয়ে এসে, এইখানের মধ্যে হচ্ছে দেখো বাদাম তাওয়া, চানাচুর, শসা, টমেটো, কাঁচা লঙ্কা, তেল, নুন সব কিছু দিয়ে ভালো করে এবার মুড়িটা ঢেলে নিজেই মাখিয়ে নিচ্ছে। তো চলো সন্ধ্যের টিফিনটা তো তোমাদের দেখিয়ে দিলাম, দেখা হচ্ছে আবার রাত্রিরে। এখন টিফিন টিফিন খেয়ে নিজের কাজ আর মেয়ের পড়াশোনা
কাজ নিয়ে বসে পড়েছি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে রাত্রিরে।
তো দেখো বন্ধুরা, রাত্রিরে খাবারে চলে এসেছি। তা এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, আর রাত্রিরে খাবারে করেছি ডিম, মাছের ডিমের বড়া, আলু পটল দিয়ে ঝোল, আর আজকে আর স্যালাড কাটিনি। আর মেয়ের তো বেগুন ভাজা, আলু ভাজা আছে। আর এখানে দেখো দুধটাও গরম করে নিচ্ছি। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় গুরু।